রাজ্যের দুর্নীতি ও সন্ত্রাসী মনোভাবের বিরুদ্ধে দিলীপ ঘোষ সুকান্ত মজুমদারের পদযাত্রা পুরশুড়ায়। আরামবাগ সাংগঠনিক জেলাসহ রাজ্য জুড়ে বিভিন্ন দুর্নীতি ও সন্ত্রাসী মনোভাবের বিরুদ্ধে বিজেপির পদযাত্রা সংগঠিত হয় শনিবার। পুরশুড়ার বিডিও অফিস থেকে শুরু হয়ে মসিনান মাঠে গিয়ে শেষ হয় এই বিশাল পদযাত্রা। পদযাত্রার মূল আকর্ষণ বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি সাংসদ দিলীপ ঘোষ ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, প্রাক্তন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য ও জেলার বহু নেতৃত্ব। পদযাত্রার পর সমাবেশ মঞ্চে দাঁড়িয়ে বিজেপির প্রাক্তন সভাপতি সাংসদ দিলীপ ঘোষ বলেন, কোনো হিন্দু যদি সম্প্রীতির মিছিলে হাঁটে তাহলে জানতে হবে তারা প্রকৃত হিন্দু কিনা। সেই সব হিন্দু বাবা মায়ের প্রতি সন্দেহ হয় তারা প্রকৃত হিন্দু কিনা, ব্লাড টেস্ট করার প্রয়োজন আছে। অন্যদিকে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এবারের লোকসভার গণনার সময় ঝান্ডার সাথে ডান্ডা নিয়ে যাবেন। মন্ত্রী, এমপি, তৃণমূল নেতাদের উল্টো পাল্টা দেখলেই পিটিয়ে লাট করে দেবেন। আমরা দেখে নেব। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
এই ঘাস ফুল ছাপে যদি কোনো জিতে যায় এমপি, সে পার্লামেন্টে গিয়ে কি করবে? ঘুষ নেবে, টাকা চুরি করবে, বাঙালির মুখে চুনকালি দেবে। তাই টিএমসির কোন এমপি কে জিততে দেওয়া যাবে না। আর এরা এরা কত অত্যাচারী দেখুন, অধার্মিক। রাম মন্দির তৈরি হচ্ছে দিল্লিতে, অযোধ্যাতে, সাড়ে ছ হাজার সাধু সন্ত, সব পার্টির নেতা, খেলোয়াড়, অভিনেতা, সবাইকে ডাকা হয়েছে, সবাই যাচ্ছেন রামকে দর্শন করতে। দিদি কি করবেন সেদিন? তিনি সম্প্রীতি করবেন। কাদের নিয়ে করবেন? আচ্ছা, কোন হিন্দুর বাচ্চা সম্প্রীতির মিছিলে যাবে? যাবে? যে বেটার গায়ে হিন্দুর রক্ত আছে সে যাবে সম্প্রীতির মিছিলে? কেউ? তার যাকে আমি ধিক্কার জানাবো সেই হিন্দুকে, তার মা বাপ সম্বন্ধে সন্দেহ আছে যে সম্প্রীতির মিছিলে হাঁটবে। কোন হিন্দুর বাচ্চা যেতে পারে না ওই সম্প্রীতির মিছিলে। সে মিছিলে কারা হাঁটবে? যারা সিএ পাস হয়ে যাওয়ার পরে এখানে হাইওয়ে অবরোধ করেছিল, যারা বাস জ্বালিয়েছিল, যারা স্টেশন জ্বালিয়েছিল, ট্রেন জ্বালিয়েছিল, রেল লাইন উপড়ে দিয়েছিল, সেই অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের নিয়ে মমতা ব্যানার্জি সম্প্রীতি করবেন। সেই সেই সম্প্রীতির মিছিলে কোন হিন্দুর বাচ্চা, রাম ভক্ত, রামের রক্ত যার গায়ে আছে, সে হাঁটতে পারে না। যদি কেউ যায় সে কে, কার বাচ্চা হবে?
সে হিন্দুর বাচ্চা হবে না। আপনি দেখে রাখবেন, এখান থেকে যে যে সম্প্রীতির মিছিল আছে যাবে তাকে বয়কট করবেন। তার গায়ে হিন্দু রক্ত হতে পারে না যে রামের বিরুদ্ধে যায়। আমি দাঁড়িয়ে দিলীপ ঘোষ বলে যাচ্ছি, আমাদের বাপ ঠাকুরদা সম্বন্ধে কোনো সন্দেহ নাই। রাম আমাদের পূর্বপুরুষ। যারা রামের বিরোধিতা করছে সে হিন্দুর বাচ্চা হতে পারে না, তার গায়ে হিন্দুর রক্ত হতে পারে না। দিলীপ ঘোষ বলছে পারলে কেস কর, আর নাহলে ব্লাড টেস্ট করে নে তোরা বেটারা, তোদের রক্ত রামের রক্ত নয়।
হন। আর তার জন্য এই সেমিফাইনাল আরামবাগ লোকসভা আমাদেরকে নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে। কি হবে তো? হবে? নরেন্দ্র মোদীকে দেবেন? গতবার কত ভোটে হেরে গেছি, মাস্টারমশাই আমাদের প্রার্থী ছিলেন, জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, তাই তো? এইবার গণনা কেন্দ্রের সামনে আমি বলে যাচ্ছি, গণনা কেন্দ্রের সামনে ঝান্ডা সঙ্গে ডান্ডা নিয়ে রেডি থাকবেন। তৃণমূল কংগ্রেসের কোন নেতা, কোন মন্ত্রী, কোন এমপি যদি গণনা কেন্দ্রে কারচুপি করতে এসে পিটিয়ে লাট করে দেবেন, আমরা বুঝে নেব, আমরা দেখে নেব। সেই জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত হন।
দেখুন, বাইশে জানুয়ারি এমন একটি দিন যেদিন পাঁচশো বছরের সংগ্রাম তা পূর্ণতা পাচ্ছে। এই সময় এই সময় এই ধরনের সম্প্রীতি যাত্রার নামে উস্কানিমূলক কাজ করা তৃণমূলের উচিত হচ্ছে না। বাংলা সাধারণ মানুষ বলছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা পর্যন্ত বলছে, যারা হিন্দু, কারণ প্রত্যেকেরই শ্রদ্ধা আছে। ভারতবর্ষে রাম মন্দিরকে নিয়ে, অযোধ্যাকে নিয়ে হিন্দুদের মনে যে সেন্টিমেন্ট আছে, সেই সেন্টিমেন্ট কোনো রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ নয়। সমগ্র বাংলার, সমগ্র ভারতবর্ষের রাজনৈতিক ভেদাভেদের ঊর্ধ্বে উঠে সেটা আছে। সেখানে তৃণমূল কংগ্রেস যে চক্রান্ত করছে, এই চক্রান্ত আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে শেষ করে দেবে, বিনষ্ট করে দেবে।
কিন্তু ওনারা উদ্বোধনের ডাককেও অস্বীকার করলেন, কিন্তু তারপরেও যে সম্প্রীতির মিছিল করছেন, কোথাও কি ওরা রাজনৈতিকভাবে এটাকে স্বীকৃতি দিয়ে ফেলছেন না?
দেখুন, রাজনৈতিকভাবে ওনারা স্বীকৃতি দেবেন, কি করবেন ওনাদের ব্যাপার। রাম আমাদের জন্য রাজনীতির বিষয় নয়, রাম আমাদের আস্থা, আমাদের মর্যাদা, ভারতবর্ষের সম্মানের বিষয়। রাম মন্দির এমন একটি ইস্যু যেটা নিয়ে আমরা রাজনীতি করি না, করতেও চাই না। আমরা এক বরাবরই বলে এসেছি রাম মন্দির হবে, সেটা হচ্ছে, কোর্টের আদেশে হচ্ছে এবং সবাই মেনে নিয়েছে। হিন্দু মুসলিম কারো কোনো অসুবিধা নেই। অসুবিধা হচ্ছে তৃণমূল কংগ্রেসের, কারণ তাদের ভোট ব্যাংকটা লাগবে। বাবরকে খুশি করা তাদের দরকার, বাবরের সাপোর্টারদের।